নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সোমনাথ ঘোষ আবার চলে এসেছি হেলথ ডেস্ক এই প্রোগ্রাম নিয়ে Hobjobbers YouTubers চ্যানেলে। আমরা আপনারা জানেন যে নানান রকম স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান আমরা নিয়ে আসি এবং নানান প্রতিকার সম্পর্কে বলে থাকি, স্বাস্থ্যের প্রতি প্রতিকার সম্পর্কে। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে, অনেকেই এই গ্রীষ্ম প্রায় চলে এসেছে, মানে এখন মার্চের শেষ, কিন্তু তবুও এত যে মানে তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহে অনেকেরই ঘাম হচ্ছে, ভীষণভাবে ঘাম হচ্ছে এবং তারা ভীষণ ক্লান্ত হয়ে পড়ছেন। কিন্তু অনেকেই কি করছেন, এই যে ঘাম হচ্ছে, ঘাম হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু জল খাচ্ছেন, জল খেলে কিছুটা আরাম পাচ্ছেন, কিন্তু এতেই বিপত্তিটা ঘটছে। কীরকম হচ্ছে, আপনারা মনে করছেন যে জল খাচ্ছি তাহলে আপনারা এবার মানে ভালো লাগবে, শরীরটা সুস্থ লাগবে, কিন্তু আসলে জিনিসটা কি হচ্ছে জানেন তো, ঘামের সাথে সাথে আমাদের শরীর থেকে যে জিনিসগুলো বেরিয়ে যায় সেগুলো হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম। এইগুলো যখন শরীর থেকে বেরিয়ে যাচ্ছে তখন আমরা দুর্বল বোধ করছি, এবং আপনি যখন এইটা আবার পরিপূর্ণ করছেন না, শরীর থেকে বেরিয়ে গেল, কিন্তু আপনি কি আবার সেটা ভর্তি করে দিচ্ছেন যেটা বেরিয়ে গেল? এই সোডিয়াম, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম যেটা বেরিয়ে গেল ঘামের সাথে, সেটা কি আপনি আবার পরিপূর্ণ করে দিলেন? কখনোই করলেন না। যদি শুধু জল খান, শুধু জল খেলে হবে না। শুধু জল খেলে আপনি খানিকটা আরাম পাবেন, কিন্তু কিছুক্ষণ বাদে আপনার মাথা ঘুরবে, চোখে অন্ধকার দেখবেন এবং আপনি অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন, এবং ভয়ঙ্কর জিনিস যেটা হতে পারে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। কিন্তু সেটার থেকে প্রতিকার কি, সেটার থেকে বাঁচবেন কি করে? আসল ব্যাপারটা হচ্ছে যে এইটা পরিপূর্ণ করতে হবে। এই যে মিনারেলসগুলো, যে খনিজ যে পদার্থগুলো যেগুলো বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, সেটা আবার পরিপূর্ণ করতে হবে। সেটা পরিপূর্ণ করবেন কি করে? তা বলে কোলা খাবেন না, যে কোনো ধরনের এই যে কোল্ড ড্রিঙ্কস যেগুলো, কোলা যেগুলো বাজারে পাওয়া যায়, সেগুলো কখনোই খাবেন না। তার বদলে কি খাবেন? খাবেন হচ্ছে ডাবের জল, দইয়ের ঘোল, বা ধরুন লেবুর শরবত, এই ধরনের জিনিসগুলো খান। তাহলে কিন্তু আপনি পটাশিয়ামটাও পাচ্ছেন, ম্যাগনেশিয়াম পাবেন, এবং সাথে করে আপনি আপনি যে সোডিয়াম বেরিয়ে গেছে শরীর থেকে সেটাও পাবেন। এবং আপনি যখন এই যে লেবুর শরবত করছেন তখন তার মধ্যে একটু বিট লবণ দিয়ে নেবেন, তাহলে কি হবে, বিট লবণের মধ্যে লবণটা দেখবেন একটু লালচে, এই লালচে হওয়ার কারণটা হলো ম্যাগনেশিয়াম আছে তার মধ্যে, তাই জন্য তো আপনি ম্যাগনেশিয়ামটা পরিপূর্ণভাবে পাচ্ছেন এবং সঙ্গে সঙ্গে সেটা পাচ্ছেন। তার সঙ্গে আপনি একটু চিনি পাচ্ছেন যেটা শরীরে আপনার এনার্জি দিচ্ছে, সঙ্গে আপনি সোডিয়াম পাচ্ছেন মানে নুন, যেটা লবণ আমরা এমনি খাবার নুন যেটা থাকছে সেটা পাচ্ছেন। আর আপনি জানেন যে এই এই জাতীয় যে ফল, লেবু জাতীয় যে ফল, সেগুলোতে পটাশিয়ামের পরিমাণ যথেষ্ট বেশি থাকে, তাই জন্য আপনি সেই পটাশিয়ামটা পাচ্ছেন এবং সরাসরি আপনার যেহেতু শরীরের মধ্যে যাচ্ছে, এমনকি বেলের যে বেলের যে শরবত, সেই শরবতও আপনি খেতে পারেন। এইগুলো খেলেই কিন্তু আপনার কিন্তু এগুলো সম্পূর্ণ পরি মানে পরিপূর্ণভাবে পাচ্ছেন, তাই জন্য অসুবিধা হবে না। কিন্তু আপনি শুধু জল খাবেন না, শুধু জল খেলে আবার কিন্তু জলের সঙ্গে আপনার ওগুলো বেরিয়ে যাবে, মানে খনিজ পদার্থগুলো বেরিয়ে যাবে শরীর থেকে এবং আপনি দুর্বল বোধ করবেন, অজ্ঞান হয়ে এমনকি মৃত্যু পর্যন্ত আসতে পারে। তাই জন্য এটাই বলবো যে আপনারা যেটা যে শরবতগুলো বললাম এইগুলো খান, এগুলো খেলে আপনি সুস্থ থাকবেন। আমরা চাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং যদি কোনো প্রয়োজন পড়ে আপনারা কিন্তু ফোন করতে পারেন seven double zero three zero four three zero nine two phone নাম্বারে। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।